আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্ত থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসা আমি অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখতেই পারলেন, থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন কি ভিডিওটা। আমার শাশুড়ি আম্মা অনেকটা ব্যথা পেয়েছে, অসুস্থ। তো আর আমরা কোথায় যেতেছি, কিসের জন্য যেতেছি, সব কিছু দেখতে হলে কিন্তু এই ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তো অবশ্যই বুঝতে পারবেন। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দিবেন। তো পরবর্তী আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবার আগে ভিডিও আপনি নিজের সুযোগ সুবিধা বুঝে দেখতে পারবেন। তো যারাই অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, প্রতিদিন দেখেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার অভিনন্দন রইল। তো চলুন আজকে এখন আমি কোথায় যেতেছি, একটা মিটিংয়ে যাব। তো কিসের জন্য যাব, তো আমার সাথেই চলুন, তো দেখতে পারবেন।
এই তো দেখতেই পারলেন আমার ফাইনালি কাপড় পরে বেরানো শেষ। তো বুঝতেই পারছেন, আগে বলে দিয়েছি আমি একটা মিটিংয়ে গেতাছি গেতাছি মানে কি একটা ফর্ম ফিল আপ করতে হবে তো গুডের জন্য, আত্মসহায়ক গোটের জন্য। তো ওই ফর্মটা আনার জন্য আর কি যাইতেছি সবাই মিলে। তো আমি ফাইনালি তো টোটোতে উঠে সবাই মিলে আসলাম আর কি। তো আমার যাওরা আছে আমার সাথে, আরে দেখতেই পারলে। তো সবাই মিলে যাইতেছি। তো একটা ফর্ম দিবে সবাইকে, একটা একটা করে ফর্ম দিবে ফিল আপ করতে। সে সেটা নাকি জমা দিলে দশ হাজার করে টাকা দিবে সরকারে, তো জানি না কি হবে। আর ফাইনালি চলে আসলাম, দেখতেই পারছেন এখানে অনেক মানুষ দেখতেই পারতেছেন। তো এখানে সবাইকে ফর্ম দিতেছে, এই তো আমরাও নিলাম। আর এই তো একটু শেয়ার করলাম আপনাদের মাঝে, দেখতেই পারছে অনেক লোকজন। আর ফাইনালি ফর্মটা নিয়ে তারপর চলে আসলাম, কিছু কেনাকাটা করছি তো স্কিপ করে গেছি। তো কেনাকাটা করে তারপরে তো সবার হাতে দেখতে পারছেন ফর্ম। তো আমরা টোটোতে করে চলে আসলাম, অল্প একটু দূর, তো টোটোতে গেছিলাম আর কি। তো আমরা এই টোটোতে কিন্তু চার যাওয়া আছি, তো অন্য টোটোতে অন্য জনে গেছে আর কি। তো আমরা এক বাড়িতে চারজন, তো সেই জন্য আর কি এক টোটোতে উঠে আসলাম। তো ফাইনালি বাড়ি পেয়ে গেলাম। তো নামার পরে দেখুন, তো এখানে নিয়ে আসলাম বুট, বুট আনছি, তো সে যত অর্ধেকটা খেয়ে ফেলছে। আর এখানে আনছি টানা। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এটা আমরা বলি নারকেলের টানা। তো এই টানাটা খেতে কিন্তু দারুণ, আমার কাছে তো অনেকটাই পছন্দ, অনেকটাই ভালো লাগে। আর এখানে নিয়ে আসছি নিমকি। তো তারপরে কিছুক্ষণ পর আর কি আপনাদের ভাইয়া মাল আনতে গেছিল রুটে, তো রুটে থেকে আর কি তো এইগুলো বড়ই নিয়ে আসছে। তো আপনারা কি বলেন জানি না, কুল বলেন নাকি, তো আমরা বড়ই বলি। আর এইখানে নিয়ে আসছে কমলা, দেখতে পারছেন কমলা আনছে, বড়ই আনছে, আর এই পলিথিনে বাকি আনছে দেখতে পারতেছেন। তো এখানে আনছে আঙুর, তো এই তো আঙুর নিয়ে শেহজাদ খাওয়া শুরু করতেছে। তো দেখতে পারছেন দেখুন কিভাবে খায়, ধোয়া ছাড়াই খাওয়া আরম্ভ করে দিছে শেহজাদ। তো এইসব নিয়ে আসে। আর আমি কিছু সবজি কিনে নিয়ে আসলাম, তো বাজারে থেকে কিছু সবজি আনছি দেখতে পারছেন। তো আপনাদের ভাইয়া ওইখান থেকে আমাকে কিনে দিছে, তো আমি ওইখানে দাঁড়িয়ে ছিলাম আর কি। তো হয়তো ভাবতে পারেন আমি বাজার করতে গেছি, তো যাই নাই, দোকানে গেছিলাম, তো সেখান থেকে নিয়ে আসছি এগুলো। তো আপনাদের ভাইয়া মাল আনতে গেছিলো, তার জন্য এই ফলমূল কিনে নিয়ে আসছে সে আমার জন্য। আর দেখতে পারছেন এখানে ধইনা পাতা আছে, কাঁচামরিচ, আর এই তো একটা ফুলকপি আনছি রান্নার জন্য। তো আজকে ফুলকপি রান্না করব মাছ দিয়ে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগবে আশা করছি। আর এই তো শেহজাদের জন্য দুইটা পেন আছে, পায়জামা, তো এইগুলো রুটে থেকে কিনে আনছে, পায়জামা দুইটা অনেকটাই সুন্দর আর কি। আর এই তো শেহজাদ তো আঙুর ওইভাবে খেতেছে। আর ফাইনালি আমার সবজি রান্নাটা শেষ, আমি একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। এই তো শোল মাছ দিয়ে ফুলকপি রান্না করছি, দেখতেই পারছেন।
পারলেন শীতের দিন সবসময় জামা পরে থাকতে থাকতে হয় আর কি, তো অনেকটাই শীত। তো দুপুরে একটু রোদ উঠে, তো এখন হলো বিকালবেলা। তো আমার শাশুড়ি আম্মা অনেকটা ব্যথা পাইছে, তার জন্য তার মাকে দেখতে আমার ননদিনী চলে আসতেছে। তো চলুন আমার ননদ আসতেছে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করবো। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন ভালো মন্দ মতামত। তো চলুন আম্মাকে দেখতে, তো আমার শাশুড়ি আম্মা তো পড়ে গেছিলো আর কি, ওর মাচায় উঠতে যেয়ে তো টুলের মধ্যে পাড়া দিয়ে আর কি পিছলে পড়ে যেয়ে অনেকটা তাহলে হাতের কোষাটা আর কি এখান থেকে ভেঙে গেছে আর কি, তলের হাড়াটা ফাটছে, ফাটছে বলে কই, তো আপনারা কি কোন জানি না, তো ফেটে গেছে হাড়াটা, তার জন্য ব্যান্ডেজ করে আনা হয়েছে। তো সেটাই আর কি, তার জন্য আমার একটাই ননদিনী, তো ও খবর পেয়ে রাত্রে আসতে চেয়েছিল, তো অনেক রাত হয়ে গেছে, তো আসতে পারে না। তো আজকে বিকেলবেলা আসতেছে, তো আপনাদের মাঝে শেয়ার করবো। আমার ননদিনী আসতেছে, আর বাচ্চারা আমাদের বাড়িতে যেগুলো বাচ্চা আছে কি কাণ্ড করতেছে সব কিছু জানতে হলে এই ভিডিওটা পুরোটা দেখবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন, আমার সে তো কিন্তু দাঁড় দাঁড়িয়ে যাইতেছে, আর ফুপি আসতেছে, তার জন্য রাস্তায় যে দাঁড়িয়ে আছে। তো আমি এখনও ঘরের ভিতরে, তো এখন আমিও যাব। তো দেখি আমার ননদিনী কী করতেছে, বাচ্চারা আগিয়ে আনতে যাইতেছে আর কি। তো আমার সাথেই চলুন, তো দেখতেই পারবেন।
এই তো আমিও চলে আসলাম আমার ননদিনীকে এগিয়ে আনতে। তো একলাই আসতেছে, তো বাচ্চারা দাঁড়িয়ে গেতাছে আর কি। তো রাস্তায় অনেক গাড়ি আছে, তার জন্য আমিও পাশে পাশে আইলাম। এই দেখতে পারছেন দৌড় বাড়তাছে ওর ফুপিকে আনার জন্য, সবাই যাইতেছে, দেখতে পারছেন সবাই গেছে একদম বাড়ি যেগুলো ছোট ছোট বাচ্চা পোলা বানাচ্ছে আর কি। তো আপনারা হয়তো অন্য কিছু ভাববেন, ওর একটাই ফুপি, তোর ফুপির কথা শুনলে সবারই হুঁশ থাকে না।
আর এনেছে
আর এই তো দেখতেই পারছেন শেহজাদ আমাকে খবর দেওয়ার জন্য দাউড়ি আসতেছে, ফুপি আসতে, আরিয়ান আসতে। তো ওর ফুপির ছেলের নাম হলো আরিয়ান মাসুদ।
দুইজন রে দুই হাতে নিবার দেন।
তো ওর জন্য সবাই একদম পাগল, দেখতেই পারছেন সবাই মিলে এগিয়ে আনতেছে আর ব্যাগগুলো টানাটানি করতেছে, এই অবস্থা।
হুম, আর এনেছে তুই আছে
আজকে দেখতে পারবেন আমাদের বাড়ির বাচ্চাদের কি কারখানা, কি করে ওরা। তো সব কিছু দেখতে হলে কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। তো দেখলে বুঝতে পারবেন ওর ফুপির জন্য কতটা ভালোবাসা, কতটা আনন্দ। আর বাচ্চারা তো এত আনন্দ করে একদম না দেখলে তো বুঝতেই পারবেন না ওর ফুপির জন্য কতটা ভালোবাসা বাচ্চাদেরকে।
কইতাছে আরিয়ান আছে, ছোট আছে কাঁচা।
দেখতে পারছেন সবাই মিলে আনতেছে। আর চলুন,
আরিয়ানটাকে নিলাম। পুলানের অবস্থা, ব্যাগ নিয়ে টানাটানি লাগাইছে।
তো দেখতেই পারলেন বড় ছোট সবাই ওর ফুপির জন্য পাগল একদম। আর ওর ফুপির একটা ছেলে আছে আরিয়ান মাসুদ, তার জন্য একদম সবাই পাগল। দেখতেই পারলেন একদম সবাই এখন ঘরে ঢুকে যাবে ওর ফুপির সাথে সাথে। আর কি করতেছে সব কিছু দেখতে হলে দেখুন ভিডিওটা। আর এই তো দেখুন আনন্দ আনন্দ লাগিয়ে দিতেছে। আর ওর ফুপি বাচ্চাদের জন্য কিছু খাওয়ার জন্য আর কি ফলমূল আনছে, তো সেগুলো আর কি টানাটানি করছিল। তো আমাকে বলছিল আর কি এগুলো ছিঁড়ে দিতে। তো বড়ই আনছে আর নিমকি আনছে আর কিছু কিছু আনছে।
দে
তো সব কিছু দেখতে হলে দেখুন আমি এগুলো দেখিয়ে দিতেছি।
ধরে কেন ধরে নুসা করে ধর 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 দে দে আমাকে।
দেখতেই পারলেন বাচ্চাদের কতটা আনন্দ, কতটা ফুর্তি ফুপি পাইলে। এই তো ফাইনালি দেখিয়ে দিলাম আম্মার হাতটা তো ভেঙে গেছে, হাড়া ফাটছে আর কি, ফেটে গেছে। তো আম্মার জন্য সবাই দোয়া করবেন তা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই তো দেখিয়ে দিলাম।
দেখতেই পারলেন আম্মা কতটা ব্যথা পেয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ সেই ভালো লাগে থেকে একটি লাইক করে দিবেন। তো ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।